বন্ধুরা, সেদিন সকালটা ছিল একেবারে অন্যরকম। মা বাবা বাসায় ছিলেন না, তাই পুরো বাড়িতে শুধু আমি আর আমার ভাইয়া একা ছিলাম। রাতে ঠিকমতো ঘুম হয়নি, তাই সকাল গড়িয়ে দুপুরের দিকেও আমি ঘুমিয়েই ছিলাম। ঘরটা ছিল একটু অন্ধকার, জানালার পর্দা টানা, বাইরে থেকে আসা আলোর রেখা ঘরে ঢুকে ছায়া ফেলছিল। ঠিক তখনই দরজার খোলা শব্দ পেলাম। ধীরে চোখ খুলে দেখি ভাইয়া আমার ঘরে ঢুকছে। মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে, বাতাসও কেমন ভারী হয়ে আছে। আমি ধীরে উঠে বসলাম। মনে পড়ল, মা বাবা তো বলেছিলেন বিকেলের আগে ফিরবেন না, তাহলে ভাইয়া হঠাৎ এখন আমার ঘরে কেন? বন্ধুরা, আমার নাম রুমি, আমি ক্লাস 9-এ পড়ি, আর আমার ভাইয়ার নাম কবির, সে কলেজে পড়ে। কিন্তু সেদিন যা ঘটেছিল তা এখনও ভাবলে আমার গায়ে কাঁটা দেয়। তো বন্ধুরা, আপনাদের এখন ঘটনাটা শুরু থেকে বলি, না হলে কিছুই বুঝতে পারবেন না। একদিন সকালবেলা মা বাবা আমার দাদিকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন, কারণ দাদি অসুস্থ ছিলেন। তারা সকাল সকালই চলে গিয়েছিলেন আর যাওয়ার আগে বলেছিলেন বিকেল নাগাদ ফিরব। আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি, তাই সকালবেলাতেও গভীর ঘুমেছিলাম। ঘরের ভেতর তখন শুধুমাত্র আমি একাই ছিলাম। লাইট বন্ধ, দরজাও বন্ধ, চারদিক নিস্তব্ধ। ঠিক তখনই দরজার হাতলটা ধীরে ঘুরে গেল আর দরজাটা কিঞ্চিত শব্দ করে খুলে গেল। আমি চমকে উঠলাম। দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে দরজার সামনে, মুখে হালকা হাসি, কিন্তু সেই হাসিটা কেমন যেন অচেনা লাগছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই সময় তুমি আমার ঘরে কেন? ভাইয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকে এলো। তার চোখে কেমন এক গভীর দৃষ্টি, যেন কিছু বলতে চাইছে, আবার লুকিয়েও রাখছে। বাতাস এক অদ্ভুত ভারী ভাব ছড়িয়ে পড়ল।
আমি অনুভব করছিলাম কিছু একটা ঠিক নেই। ভাইয়া হঠাৎ আমার বিছানার পাশে এসে বসল, তারপর নিচু স্বরে বলল, বিপাশা, আমি তোকে একটা কথা বলবো, কিন্তু কাউকে বলবি না কিন্তু। ঠিক সেই মুহূর্তে ভাইয়া আমার দিকে ঝুঁকে বলল, বিপাশা, তুই জানিস কি, আমরা যখন রাতে ঘুমাই বাবা মা কি করে সেটা আমরা কখনো দেখিনি, কিন্তু আমি আজ যা দেখেছি সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তুই আর আমি সেটা একসাথে করতে পারি। আমি অবাক হয়ে বললাম, কি করা ভাইয়া, কি দেখেছিস? এসব আগে কখনো বলেনি। ভাইয়া হালকা শ্বাস টেনে বলল, আমি বুঝতে পারছি এটা অদ্ভুত শোনাবে, কিন্তু যখন আমরা একা থাকি তখন আমাদের কিছু কাজ আছে যা আমরা আগে কখনো দেখিনি। বিপাশা, এটা হয়তো আমাদের জন্য নতুন অভিজ্ঞতা, কিন্তু একসাথে করলে আমরা সব বুঝতে পারব। কবির ভাইয়া ধীরে বলল, বিপাশা, আজ সকালটা আমাদের জন্য বিশেষ। আমি যা দেখেছি তা শুধু একটি সাধারণ ঘটনা নয়। যদি তুমি সাহস দেখাও তবে আমি সব দেখাব।
আমি বিস্ময়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া, ঠিক কি দেখেছ? এটা কি গুরুত্বপূর্ণ? কবির ভাইয়া হালকা হেসে বলল, হ্যাঁ বিপাশা, এটি গুরুত্বপূর্ণ। কিন্তু প্রথমে শর্ত, তুমি আমার সঙ্গে থাকবি, ভয় পাবে না এবং মনোযোগ দেবে। আমি মাথা হেলালাম, ঠিক আছে ভাইয়া, আমি প্রস্তুত। ভাইয়া হালকা হেসে বলল, চলো, তবে আগে দরজা বন্ধ করি, বাইরে কেউ যেন আমাদের দেখতে না পারে। সে দরজার তালা টেনে দিল। ঘরের বাতাস হঠাৎ আরও ভারী হয়ে গেল, আর কানের কাছে হালকা কোনো শব্দ ভেসে আসল, যেন কেউ দূরে কানে কানে ফিসফিস করছে। বিপাশা, আজ আমি তোমাকে একটা গোপন জায়গা দেখাবো, ভাইয়া বলল। সে আমাকে ধরে করল লিভিং রুমের দিকে। ধাপে ধাপে আমরা এগোলাম, আর আমার হৃদয় বেজে উঠল দ্রুত। জানালার বাইরে সূর্যের আলো ঢুকছিল, কিন্তু ঘরের ভেতরে সবকিছু যেন ছায়ার মতো গভীর। ভাইয়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর গভীরভাবে আমার দিকে তাকিয়ে বলল, বিপাশা, তুই জানিস, একসময় আমি একটা মেয়েকে খুব পছন্দ করতাম। হয়তো তুই জানিস না, কারণ আমি কারো সঙ্গে তোকে পরিচয় করাইনি কখনো।
সে আমার খুব কাছের ছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া, মানে তোর গার্লফ্রেন্ড? ভাইয়া হালকা হেসে মাথা নাড়ল, হ্যাঁ, একরকম। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানিস, সে দেখতে তোর মতোই ছিল, চোখ, চুল, হাসিটাও। মাঝে মাঝে তোকে দেখি মনে হয় তার কথা আবার ফিরে এসেছে। আমি কিছুটা চুপ করে রইলাম, তার কণ্ঠে বিষণ্ণতা অনুভব করতে পারছিলাম। তারপর কি হলো? আমি ধীরে জিজ্ঞেস করলাম। ভাইয়া নিঃশ্বাস ফেলে বলল, সে একদিন হঠাৎ হারিয়ে গেল, কেউ জানে না কোথায় গেছে। ভাইয়া একটু চুপ করে আমার দিকে তাকিয়ে রইল, তারপর ধীরে বলল, বিপাশা, তোকে দেখলে আমার আগের গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে। জানিস, তুই আর সে দেখতে অবিকল একরকম ছিলে। মাঝে মাঝে মনে হয় তুই আর সে যেন এক মানুষ। আমি কিছুটা অবাক হয়ে বললাম, ভাইয়া, আমি আসলে কিছুদিন ধরে একটা ব্যাপার খেয়াল করছিলাম। দেখতাম তুমি মাঝে মাঝে আমার দিকে চুপচাপ তাকিয়ে থাকো। আমি ভাবতাম তুমি হয়তো কোনো কিছু নিয়ে চিন্তায় আছো, কিন্তু এখন বুঝতে পারছি আসলে সেটা ওই মেয়ের জন্য, তাই না? ভাইয়া হালকা হাসল, তারপর নিঃশ্বাস ফেলে বলল, হয়তো তাই, অথবা হয়তো আমি এখনও বুঝতে পারিনি কেন তোমার মধ্যে তার ছায়া দেখি। ঘরে তখন নিস্তব্ধতা নেমে এলো। জানলার পর্দা হালকা দুলছিল, বাইরের বাতাসের শব্দ ঘরে ভেসে আসছিল। ভাইয়া ধীরে বলল, আজ একটু ক্লান্ত লাগছে, আমি তোর ঘরে একটু বিশ্রাম নেব, আমি কিছু বললাম না, শুধু মাথা নাড়লাম। ভাইয়া চুপচাপ এসে বিছানার পাশে বসে পড়ল। তার চোখে এক ধরনের ক্লান্তি আর অজানা রহস্য, যেন কিছু বলতে চাচ্ছে কিন্তু থেমে যাচ্ছে। আমার মনে হচ্ছিল এই পুরো ব্যাপারটার পেছনে কোনো গোপন গল্প লুকিয়ে আছে। ভাইয়া আমার বিছানায় শুয়ে একটু বিশ্রাম নিল। আমি ঘুম থেকে উঠেই ভাবলাম দুপুরটা হয়ে গেছে, তাই আমি গোসল করতে যাই।
গোসল শেষে যখন ঘরে ফিরে আসি, তখন আমি কাপড় চেঞ্জ করতে শুরু করি। ঠিক সেই সময় ভাইয়া ঘুম থেকে হালকা চোখ খোলার মতো হল এবং বলল, কি করছিস? আমি ধীরে উত্তর দিলাম, ভাইয়া, শুধু ঘরে ফিরছি এবং কাপড় চেঞ্জ করছি। তুই বিশ্রাম কর, আমি তোর দিকে ঘামছি না। ভাইয়া হেসে বলল, ঠিক আছে, সমস্যা নেই, তুই শান্তি করে কাজ কর, আমি পাশে আছি। আমি মাথা নাড়ালাম। মনে হচ্ছিল এই দুপুরটা এমন একটা অদ্ভুত শান্তির মতো, ভয় নয়, কৌতূহল আর রহস্যের মিশ্রণ। জানালা দিয়ে আসা আলো ঘরে নরম ছায়া ফেলছিল, আর হঠাৎ মনে হচ্ছিল আজকের দুপুরে আমার সঙ্গে ঘটে যেতে পারে কোনো অজানা ঘটনা যা আগে কখনো দেখিনি। আমি কাপড় চেঞ্জ শেষ করে দাঁড়ালাম। ঘরের চারপাশ নিস্তব্ধ, শুধু জানালার বাইরে হালকা আলো ভেতরে ঢুকছে। হঠাৎ মনে হল বাতাসের সাথে কিছু ফিসফিস আওয়াজ ভেসে আসছে, যেন কেউ দূরে কিছু বলছে। আমি ধীরে ধীরে ভাইয়ার দিকে তাকালাম। সে এখন শান্ত, কিন্তু চোখে এক অদ্ভুত জ্যোতি, যেমন কোনো কথা বলতে চাচ্ছে কিন্তু কিছু লুকিয়েও রেখেছে। ভাইয়া হেসে বলল, বিপাশা, আজকে দুপুরটা আমাদের জন্য বিশেষ। কিছুক্ষণ পরে তুই দেখবি যা আগে কখনো দেখনি। তবে তুই ভয় পাস না, শুধু মনোযোগ দে। আমি কিছু বললাম না, শুধু মাথা হেলালাম। আমার হৃদয় বেজে উঠছিল দ্রুত, মনে হচ্ছিল আজ এখানে কিছু রহস্যময় ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ জানালার বাইরে হালকা ছায়া নাচতে লাগল। ঘরের কোণে বইয়ের পাতা নিজে থেকেই হালকা শব্দ করে ফড়িং ফড়িং করল। আমি একটু পিছনে হেঁটে বললাম, ভাইয়া, এটা কি হচ্ছে? ভাইয়া শুধু হেসে বলল, শুধু দেখ, সবই তোর চোখের সামনে উন্মোচন হবে। আমি নিঃশ্বাস ফেললাম। মনে হল আজকের দুপুরটা সাধারণ দুপুর নয়, আজকের দুপুরে একটা অজানা রহস্যের দরজা খুলতে চলেছে, আর আমরা দুজনেই সেই রহস্যের অংশ। তো বন্ধুরা, এই গল্পটি কিন্তু এখানে শেষ নয়, আরও বাকি গুরুত্বপূর্ণ শেষের অংশ রয়েছে। যদি আপনারা দ্বিতীয় পর্ব পেতে চান, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল।